ডিসপ্লে কোথা থেকে নিয়েছেন এটা?
এটা এখানে না, হ্যাঁ থেকে আনা।
বাইরে থেকে আনাইছেন নাকি? কত পড়ছে ডিসপ্লে ভাই?
বলেন একটা।
ইভেন কত পড়ছে এটা?
হ্যাঁ হ্যাঁ বলেন কত পড়তে পারে, অনেক পড়ছে।
আইডিয়া
ইয়ে থেকে এটা কি?
হুম, দুবাই থেকে
সরি, দুবাই থেকে।
কত পড়ছে?
বাট অ্যাকচুয়ালি দামটা বলতে পারতেছি না, গিফট তো।
আচ্ছা বস, সিল না একটা জানি একটা আছে, এটা সহ কত?
Water seal.
ও সিল, সিল এটা সহ কত এটা ছাড়া?
ওয়াটার সিল হচ্ছে, এটা হচ্ছে আপনার বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে ঢুকবে না, বৃষ্টিতে পানি পড়লেও সমস্যা হয় না।
আচ্ছা
কিন্তু ওয়াটার সিল হচ্ছে আপনি পানিতে চুবাতে পারবেন না, কিন্তু এমনি বৃষ্টি হইতেছে, বাইরে আছেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ওই ওইটুকু প্রোটেকশনটা দিবে। এখন যদি আমি বসে বসে বালতির মধ্যে ঢুকাই ওইটা হবে না, বুঝতে পারছি। এটা কত? ওইটা জাস্ট আলাদা, এটা সহ করে কত?
এটা আপনি এক হাজার টাকা করে রাখতে পারবেন।
ওইটা করে এক হাজার।
জি।
ভেতরে এসে পড়েন ভাইয়া, ভেতরে এসে পড়েন।
হ্যাঁ,
পাঁচশো উপরে, উপরে তলা।
আটশো কীভাবে পাঁচশো?
আটশো
এটা
ওই কর্নার দেখতে পারবেন।
হ্যালো, কি অবস্থা? কাজ কাম কাজ কি হয়েছে নাকি? আমার একটা রেডমি নোট সেভেনের একটা ওই যে ডিসপ্লে কানেকশন লাগা দিতে পারবেন ভাই?
যা ব্লেড তো কাটি,
তাহলে এখন সেটটা নিয়ে আসবেন, দাঁড়ান।
ব্লেডটা কই?
এই যে আরেকটা আছে ওটাও দিয়ে দিন।
আমি আজকে রান্না হচ্ছে।
ভাই সিল কি লাগাবেন?
বিল কত লাগবে ভাই লাগাইতে?
সিল তো এক হাজার টাকা রাখি আপনার এগুলো।
দোকানে
ডিসপ্লেটা কাজ করতেছে নাকি দেখছেন?
ও ডিসপ্লে চেক করেন নাই?
না, ডিসপ্লে চেক করানো হয় নাই। না, জিজ্ঞেস করলাম ভাই
কি সিল নেই?
সিল দিয়ে কতটুকু লাগে? ডিসপ্লে কি আসতেছে না? ডিসপ্লে আসতেছে না।
ডিসপ্লে কি চেক করেন নাই?
আনটাচড।
ডিসপ্লে কিছু আসেনি,
এরা ইয়ে থেকে চায়না থেকে।
দেশে থেকে আনা হয় নাই তো ভাই, এই জন্য চেক করা হয় না। আসলে কি অ্যাকচুয়ালি চলতেছে না? পরে আসার কোনো ট্রাই আছে?
ও যেভাবে পাইছে বক্স নিয়ে আসছে। নতুনটা কোনটা? জিএসএ প্যাকেটে যেটা ছিল এটা, এটা চলতেছে না, পাওয়ার পাচ্ছে না।
ডিসপ্লে নষ্ট হয় না।
পাওয়ার না পাইলে তো আর আসতো না এটা।
আপনার ডিসপ্লে নষ্ট হয়ে।
আর এক পয়সাও দিতে হয় নাই, তারা রিলেটিভ লই আইছে, বাট যে আনছে তার তো দিতে চেক করে আনছে না।
জি আসসালামু আলাইকুম। ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, আপনি লোকেশন ছাড়েন। আমাদের ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। হুম। ডিসপ্লে ঠিক থাকবে, এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে। ডিসপ্লে চেঞ্জ রাখা যাবে হচ্ছে আপনার S twenty one ultra,
ফোনেই নেই।
S twenty one ultra রাখা যাবে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আসবে আমাদের অফলাইন থেকে আসবেন,
ডিসপ্লে না
ভালো টাকা দিয়ে
চিটাগাং থেকে আসবেন?
চেক করে আনা আগে উচিত ছিল,
কোথায়?
ঈদের সময় আসছে তো, তাড়াহুড়া করে চলে আসছে।
মিরপুর চোদ্দ। মিরপুর চোদ্দ কোথায় বাসা ভাই আপনার?
চেক করে আনা উচিত ছিল।
হ্যালো, জি বলেন। ডিসপ্লে নষ্ট দাদা।
মানে
কত পড়ছে আনুমানিক?
সাত আট হাজার টাকার সাত আট হাজার টাকার বেশি,
হ্যাঁ, সাত হাজার।
আট হাজার টাকার বেশি, আট নয় হাজার।
এই ডিসপ্লে আমাকে আপনি ছ হাজার টাকা দেন, আমি লাগা কমপ্লিট করে দেবো। এখানে সেম ডিসপ্লে, সেম ডিসপ্লে ছ হাজার টাকা দেন, আমি লাগা
কারণ দুবাইয়ে একটু দাম বেশি তো।
সেম ডিসপ্লে দিব।
ওর তো এক পয়সাও লাগে না, তোর খালা নিয়ে আসছে।
আচ্ছা এটা হবে না, এই ডিসপ্লে আমি লাগাই দিয়ে দিই আপনারটা,
ওইটা
কিছু আসে না।
কি করবো?
কি করবেন?
আমি আঙ্কেলকে টাকা দিয়ে নতুন একটা কত লাগবে আঙ্কেল সেট অরিজিনালটা যদি লাগাই?
সেটা অরিজিনাল না, জিএক্সটাই যদি লাগাই
সেট
না
মার্কেট
জিএক্স এর যে
জিএক্সটা না, সেট অরিজিনাল যদি লাগাই।
আপনি এটা নেবেন না, জিএক্সটা নেবেন না, সেট অরিজিনালটা নিতে আপনি এগারো হাজার টাকার মতো পড়বে যদি সেট অরিজিনালটা নেন।
না জিএক্সটা না, সেট একদম এগারো পাঁচ লাখ করে। আমি কাল পরশুর মধ্যেই আসছি দেখি।
আইসেন যখন আসবেন কমায় রাখবো না। এখন কি এটা লাগাই দেবো না এটা লাগাই দিব?
আগেরটাই লাগাই দেন আঙ্কেল, আগেরটা লাগাই দেন।
কথাটা ওইটা আসলে একভাবেই আসবো, উত্তরা থেকে যে আসবো উত্তরা লয়া বা আসা তো এক
ভাই হয়তো পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হবে, বেশি আহামরি কিছু না, সর্বোচ্চ এক হাজার টাকা এদিক এই আর কিছুই না।
দশ লাস্ট দশ। আর ইয়ে লাস্ট করবে হচ্ছে ছয়, হুবহু এটাই জিএক্স।
না ওটা সাড়ে পাঁচ পর্যন্ত রাখতে পারবো।
তফাৎ কি, একটা অ্যামোলেড একটা অ্যামোলেড না, জানি না, এটাই তফাৎ। ফিলটা বেটার পাবে,
টাচ স্মুথ টিস্মুথ সব কিছু আগের মধ্যে কাজ করবে।
বুঝবে এটা চালান আছে না, একেবারে কম দামি যেটা বারোশো পনেরোশো ওরকম তো না, জিএক্স
না না না, ওগুলি বারোশো পনেরোশো টাকা এই মাল না, এই মাল একদম সর্বনিম্ন মাল নিতে গেলে আপনার মিনিমাম তিন সাড়ে তিন হাজার টাকা পড়বে।
তিন সাড়ে তিন ওই ওইটার মতো না, ভালো কোয়ালিটি জিএক্সটা।
না না।
কি করবি পরশু দিন আসলে করবো, করলে তো লাগাই
না আপাতত এটাই থাকুক আঙ্কেল, যেটা ছিল ওইটা লাগাই, আর যেটা চলতেছিল ওইটাই একটু লাগাই। আসতেছি আমি দুই দিনের মধ্যে।
অরিজিনাল লাগানো
সেট অরিজিনাল
অনেক বেশি, অনেক দামটাই বেশি।
সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ রে, কত দেখতে গেছে কোথায় ঘুরতে।
খুবই ভালো কাজ করতে কত সময় একটা বিষয় ধরে নেওয়া হয়েছে। ক্লিয়ার না? হ্যাঁ,
চোদ্দ হয়।
আঙ্কেল কি টাকা দেওয়া লাগবে?
অবশ্যই আমি তো আমার কাজ করে দিচ্ছি, আমি তো আমার কাজে আরো বরঞ্চ বেশি করলাম, ডিসপ্লে আবার খুলে আবার এটা রিপ্লেস করলাম।
চেঞ্জ করে নেওয়া উচিত ছিল আঙ্কেল। চারশো টাকা এখন দিতে পারবো না।
হ্যাঁ
চারশো টাকা তো দেওয়া তো পসিবল না।
কেন বলেন? আমার আমার কাজের যদি কোথাও ত্রুটি থাকে বা কাজের যদি ভুল হয়,
ভালো আছেন? সালেম ভাই আছে? সালেম ভাই কোন দোকানে জানেন?
আমার কাজে যদি কোথাও ভুল থাকে, কাজের ত্রুটি হয় বলেন।
না আঙ্কেল, কাজের ত্রুটির কথা না,
বুঝলাম, কাজের না, মানে জিনিসটা তো
যেটার উদ্দেশ্যে আসা হয়েছে সেটা তো সফল হইলো না।
তা আমি আপনার ডিসপ্লে চেঞ্জ চেঞ্জ করে দেওয়ার দরকার, আমি চেঞ্জ করে দিচ্ছি, বরঞ্চ কাজ আরও বেশি করলাম। ডিসপ্লে এটা খুলছে আবার ট্রান্সফার করলাম।
বেশি করে খুলে লাগাইলেন, খুলে লাগাইলেন,
হ্যাঁ, বারবার ট্রান্সফার করলাম না।
চলে না, এটা কি লাগাই দেখা যায় না, না খুলে?
না খুলে এটা কীভাবে দেখবেন? এই ডিসপ্লেটা আপনার না খুলে চেক করবেন কীভাবে?
আমরা হয়তো টেকনিশিয়ান না, বাট দেখছি তো এরকম গাছ লাগাইতেছি
না না, গ্লাস লাগাইতে এটা সেট খোলা দিল, এখন এই জিনিসটা না খুলে আমি
তো বস, আমাদের তো জিনিসটাই উসুল হয়, আসাটাই তো উসুল হইল না। মানে আমরা টাকাটা যে দিব কি ভিত্তিতে দিব?
আমি কি বলছি আমার কথা বুঝতে পারছেন?
কথা বুঝছি, আপনি আপনার খোলারটা খুলছেন, লাগানোরটা লাগাইছেন, আমারটা আপনি বুঝছেন?
বলেন।
বলেন, বললাম একই কথাই আবার বলবো, আমার তো ডিসপ্লে আসতেছে
আমার আমার ইয়াটা আমার ডিসপ্লে না আসলে এটা কি আমার ফল্ট? আপনার ডিসপ্লে কিনে নিয়ে আসেন, আমি আমারে বলছেন লাগা দিতে কত পড়বে? চারশো টাকা, পাঁচশো টাকা পড়বে, চারশো টাকা আমি লাগা দিব। আমি বলছি ডিসপ্লে না আসলে কি আমি করবো? আপনি যে সাত আট হাজার টাকা ডিসপ্লে নিয়ে আসেন ওরা বলতে পারেন, তা আপনি আমাকে চারশো টাকা ইয়া কেন বলবেন বলেন? আমার যদি কোথাও ভুল থাকে বলতে, আমার যদি কোথাও ভুল থাকে বা সমস্যা থাকে বলতে পারেন যে ভাই আপনার কথা ভুল, আমার কাজ তো আমি করছি, এমন না আমি কাজ করি না।
কষ্ট হবে তো বুঝি নাই। আমার কথা কি ভুল আছে বল? জিনিসটা এমন, আপনি বলতেছেন যে আপনি আপনার পার্টটা করছেন,
এখন আপনার ডিস এটা এটা যদি নষ্ট থাকে কি করবো?
হাসিল হয় নাই, আমি যেটা হাসিল করতে আসছি ওটা তো পাই নাই।
এই ছয় সাত হাজার টাকা আমি কিনবো, আমি দিব?
কনফার্মেশন দিবেন না এটা নষ্ট?
আঙ্কেল, আপনাকে তো আমি বলি নাই।
তো এটা এখন কিভাবে আমি আপনার খুলে না চেক করে না বলে আমি কিভাবে বলবো যে এটা নষ্ট কিনা ভালো?
হ্যাঁ, চেকটা করে, মানে চেকটা মানে আমি কেমনে বুঝবো যেটা নষ্ট?
তা আপনি ডিসপ্লে কিনে নিয়ে আসেন আট হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা
নতুন আনটাচড আমি
ডিসপ্লে তো আর আমার আসছে না, আমি তো আপনাকে পার্সেল দিয়ে
দিবেন।
কিনে নিয়ে, এমনই তো আমরা কিনে নিয়ে আসছি।
বলে দিয়েছি, কিনে যদি নিয়ে আসতাম তাহলে
এখন ভাইয়া আমার আমার বিল আমার বিল আমাকে দিতে হবে, আমার বিল আমাকে দিতে হবে।